সবাইকে জানাই জয় যিশু। স্বর্গের মহান ঈশ্বরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ ঈশ্বর আমাকে আরও একটিবার সুযোগ করে দিয়েছেন ঈশ্বরের জীবন্ত জীবিত বাইবেল পাঠ করার জন্য, ঈশ্বরের আরাধনা করার জন্য ঈশ্বর আমাকে সুযোগ করে দিয়েছেন। তার জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঈশ্বরের সন্তানেরা, আজকের অনেক মানুষ আছে যারা ঈশ্বরকে জানে না, চেনে না, তারা পাপের মধ্যে জীবনযাপন করছে। কিন্তু আজকের আমরা কতটা লাকি, কতটা ভাগ্যবান বা ভাগ্যবতী যে ঈশ্বর আমাদেরকে জগৎ থেকে বাছাই করেছে, মনোনীত করেছে। তার জন্য তো আমরা কত সুখে আছি, আনন্দ আছি। আমাদের জীবনে অনেক পরীক্ষা আসছে ঠিকই, অনেক বিপদ আসছে ঠিকই, কিন্তু প্রভু যিশু নামে আমরা দাঁড়িয়ে পড়ছি, আবার উঠে পড়ছি। যখন আমরা হোঁচট খেয়ে পড়ে যাচ্ছি, আবার প্রভু যিশু নামে প্রার্থনা দ্বারা আবার আমরা স্ট্রং হয়ে দাঁড়িয়ে পড়ছি। কিন্তু একবার ভেবে দেখুন তো, যারা অবিশ্বাসী, যারা এখনও ঈশ্বরকে জানে না, চেনে না, তাহলে আমাদের কাজ কি? তাদের কাছে ঈশ্বরের বাক্য এবং প্রচার পৌঁছে দেওয়া, ঈশ্বরের কথা বলা। এমন অনেক মানুষ আছে যারা অসহায় হয়ে ঘুরে বেড়াচ্ছে, যাদের অনেক বড় বড় অসুখ হয়েছে, ক্যান্সার এবং ব্রেন ক্যান্সার, ব্রেন টিউমার, এমন অনেক পেশেন্ট আছে যাদেরকে সমস্ত ডক্টর না বলে দিয়েছে। বাড়িতে বসে বসে তারা মৃত্যুর দিন গুনছে, কি করবে, সমস্ত ডক্টর না বলে দিয়েছে। সেখানে সেই পরিবারের সবাই ভেবে নিয়েছে যে আমার বাবা কি মা কি সন্তান কি বোন কি ভাই, সে মানুষটার মৃত্যুর দিন একটু একটু করে এগিয়ে আসছে। কিন্তু সেই সময় যদি আপনি পাশের বাড়ির একজন প্রতিবেশী হয়ে থাকেন বা তাদের রিলেটিভ কেউ হয়ে থাকেন, যদি ঈশ্বরকে জানেন আপনি, আপনার দরকার আছে, আপনার প্রয়োজন আছে, সেই সময় প্রভুর বাক্য তার বাড়িতে নিয়ে আসা, তার বাড়ির সবাইকে ঈশ্বরের কথা জানানো এবং সে শেষ মুহূর্তে ঈশ্বর তার মহিমা তাদের জীবনে প্রকাশ করবেন। ঈশ্বর আপনাকে আকাশের এবং স্বর্গের দ্বার খুলে অনেক অনেক আশীর্বাদ করবে। তাই আমি সবসময় বলি, ঈশ্বরের সন্তানেরা, আমাদের চোখের সামনে এরকম জিনিস ঘটে যাচ্ছে। তাই আজকের আমি আপনাদের সবাইকে এই কথা বারবার বলছি যে আজকের আপনি ঈশ্বরকে জানেন, কত প্রাণ হারিয়ে গেছে, হারিয়ে যাচ্ছে দিনের পর দিন। তারা ঈশ্বরকে জানে না, চেনে না, পাপের মধ্যে জীবনযাপন করেছে আর মারা যাচ্ছে, সে নরকে যাচ্ছে তারা। তাই আমাদের উচিত, প্রভু যিশুকে জেনেছি, জানার পর বাড়িতে চুপটি করে না বসে থেকে প্রভুর বাক্য একে অন্যকে বলা, ঈশ্বরের বাক্য গ্রহণ করা অপেক্ষা ঈশ্বরের বাক্য দান করা মহৎ কাজ, প্রিয় খ্রিস্টীয় ভাই বোন। তাই আপনারা এগিয়ে আসুন, যাতে একটা প্রাণ বাঁচে।
সেই মৃত্যুর হাত থেকে। আপনি পারেন তাকে বাঁচাতে, আপনি পারেন তাকে উঠিয়ে দাঁড় করাতে, আপনিই পারেন তার পরিবারের প্রত্যেকের সদস্যের মুখে হাসি ফোটাতে। আপনি ঈশ্বরকে জেনেছেন, আপনি হয়তো এটা ভাবছেন যে আমি প্রভুকে জেনেছি জেনেছি, আর কেউ জানলো কি জানলো না আমার জানার দরকার নেই। ভুল ঈশ্বরের সন্তানেরা, আপনি ঈশ্বরকে জেনেছেন, আশীর্বাদ পাচ্ছেন, আলোর মধ্যে আছেন আপনি। কিন্তু যারা আজকের ঈশ্বরকে জানে না, তারা তো অন্ধকারে ডুবে আছে, তাদের তো শয়তান অন্য পথে পরিচালনা করছে। আজকের জগৎ, ঈশ্বরের বাক্য বলে যে জ্ঞানের অভাব প্রযুক্ত আমার সন্তানেরা বিনষ্ট হইতেছে। আজকে তার ঈশ্বরের এই রাজ্যে, ঈশ্বরের এই পৃথিবীতে সুন্দর ভবনে আমাদেরকে সৃষ্টি করেছে সঠিকভাবে, যাতে আমরা জীবনযাপন করি, সবসময় ঈশ্বরের প্রশংসা গান গাই, কিন্তু আমরা তা করছি না। আজকের আপনারা দেখুন তো, পৃথিবীময় ছেয়ে গেছে ব্যভিচার, পরকীয়া, লোভ, লালসা, হিংসা, পিতা পুত্রের দ্বন্দ্ব, পিতা মাতার দ্বন্দ্ব, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব। এবং সবথেকে বেশি দেখা যাচ্ছে, প্রিয় খ্রিস্টীয় ভাই বোন, আপনারাও ভালো করে জানেন যে ব্যভিচার, নোংরামো করা, আজকের কেন এই সমস্ত জিনিস হচ্ছে? আজকের শয়তান তো তাদের জীবনকে গ্রাস করে নিচ্ছে। ঈশ্বরের বাক্য বলে শয়তান গর্জনকারী সিংহের মতন বসে আছে, কাকে কখন কোন বিপদে ফেলবে বলে। তাই শয়তান সেই শিকারটা যে করতে চাইছে, সেই শিকারটা বা সেই শিকারিটা আপনি নয় তো? তাই আপনারা সতর্ক থাকুন, সাবধান থাকুন এবং আপনি ঈশ্বরের বাক্য অন্যজনকে বলুন, যাতে সেই ঈশ্বরের সন্তান যে আজকের চোখ বন্ধ করে হাঁটছে, শয়তানের পথে পরিচালিত হচ্ছে, ব্যভিচার করছে, নোংরামো করছে, মারাপিট করছে, মানুষ খুন করছে, তাদের চোখটা আপনি খুলে দিন। যে অন্ধকারের মধ্যে তারা ডুবে আছে, সে অন্ধকার থেকে আপনিই পারেন প্রভুর নাম বলে, প্রভু যিশুর কথা বলে, তার মহিমা প্রকাশের কথা বলে তাদেরকে সেই অন্ধকার পথ থেকে ফিরিয়ে নিয়ে আসতেন আপনিই পারেন। তাই ফিরিয়ে নিয়ে আসুন, লেগে পড়ুন আজকের থেকে। আজকে ভাবুন যে আজকে যারা যারা শুনছেন আমার কথা, তারা তারা ভাবুন যে আজকের আমার মধ্য দিয়ে ঈশ্বর আপনাদের সাথে কথা বললেন। আমি বিশ্বাস করি যে ঈশ্বর আজকের, আমি বললাম না, ঈশ্বর আমার মধ্য দিয়ে আপনাদের কাছে এই বার্তাটা পৌঁছে দিলেন। তো চলুন ঈশ্বরের সন্তানেরা, আজকের আমি নিয়ে এসেছি একটি সুন্দর গুরুত্বপূর্ণ জীবন্ত জীবিত বাইবেল পাঠ, ঈশ্বরের বাক্য, মধুর বাক্য। তাই আপনারা শ্রবণ করুন এবং যদি অবশ্যই আজকের বাইবেল পাঠ আপনাদের ভালো লেগে থাকে এবং বাইবেল পাঠের মধ্য দিয়ে ঈশ্বর কি বলতে চেয়েছেন সেটা যদি আপনারা বুঝতে পেরে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ঈশ্বরের এই বাক্য শেয়ার করবেন। তো চলুন ঈশ্বরের সন্তানেরা, আমরা শ্রবণ করি ঈশ্বরের বাক্য। আমি পড়ছি, আমার সঙ্গে আপনারাও পড়ুন।
আজকে আমি বাইবেল পাঠ করে শোনাব মথি লিখিত সুসমাচার তার 9 অধ্যায় 1 থেকে 8 পদ। আপনারা মন দিয়ে শুনুন প্রিয় খ্রিস্টীয় ভাই বোন। অবশ্যই এই বাক্যের মধ্য দিয়ে, এই বাইবেল পাঠের মধ্য দিয়ে ঈশ্বর আপনাদের অনেক অনেক আশীর্বাদ করবেন। আপনারাও আমার সঙ্গে পড়ুন। তো চলুন আমরা ঈশ্বরের বাক্য শ্রবণ করি। যিশু একজন পক্ষাঘাতীকে আরোগ্য করেন ও তাহার পাপ ক্ষমা করেন। পরে তিনি নৌকায় উঠিয়া পার হইলেন এবং নিজ নগরে আসিলেন। আর দেখো, কয়েকটি লোক তাহার নিকটে একজন পক্ষাঘাতীকে আনিল। সে খাটের উপরে শয়ানো ছিল। যিশু তাহাদের বিশ্বাস দেখিয়া সেই পক্ষাঘাতীকে কহিলেন, বৎস, সাহস করো, তোমার পাপ ক্ষমা হইল। আর দেখো, কয়েকজন অধ্যাপক মনে মনে কহিল, এ ব্যক্তি ঈশ্বর নিন্দা করিতেছে। তখন যিশু তাহাদের চিন্তা বুঝিয়া কহিলেন, তোমরা কেন মনে মনে কুচিন্তা করিতেছ? কারণ কোনটা সহজ, তোমার পাপ ক্ষমা হইল বলা, না তুমি উঠিয়া বেড়াও বলা? কিন্তু পৃথিবীতে পাপ ক্ষমা করিতে মনুষ্যপুত্রের ক্ষমতা আছে, ইহা যেন তোমরা জানিতে পারো। এই জন্য তিনি সেই পক্ষাঘাতীকে বলিলেন, উঠো, তোমার শয্যা তুলিয়া লও এবং তোমার ঘরে চলিয়া যাও। তখন সে উঠিয়া আপন গৃহে চলিয়া গেল। তাহা দেখিয়া লোকসমূহ ভীত হইল, আর ঈশ্বর মনুষ্যকে এমন ক্ষমতা দিয়েছেন বলিয়া তাহার গৌরব করিল। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে সবাইকে আশীর্বাদ যুক্ত করুক। আমেন। ঈশ্বরের সন্তানেরা, তাহলে দেখুন ঈশ্বরের বাক্য এখানে কি বলেছে, যে একমাত্র মনুষ্য পুত্রেরই ক্ষমতা আছে, সেই প্রভু যিশুরই ক্ষমতা আছে আমাদের সকল পাপের ক্ষমা করা। আজকের সেই পক্ষাঘাতী যে মানুষটি এসেছিল, তার বিশ্বাসে সে সুস্থ হলো এবং প্রভু যিশু বলল যে তোমার শয্যা তুলিয়া লও এবং তোমার ঘরে চলিয়া যাও। সে একটা কথাতে, প্রভু যিশুর একটা কথাতে তিনি সুস্থ হয়ে গেলেন এবং সেই শয্যা লিয়া তিনি ঘরের দিকে রওনা দিলেন। খ্রিস্ট ভাই বোন, আজকের আমরা অনেকে আছি যারা পাপের মধ্যে ডুবে আছি। তাই আজকের ঈশ্বরের বাক্য বলছে যে আপনারা পাপ থেকে বেরিয়ে আসুন, পাপকে দেখে ভয় করুন। যে পাপ করলে ঈশ্বর রাগ করবে, ঈশ্বরের ক্রোধ আপনার উপরে এসে পড়বে। তাই পাপ থেকে বেরিয়ে আসুন। আজকের যে আপনি মারণ রোগে ভুগছেন, আজকের যে আপনি মা হতে পারছেন না, সমস্ত কিছু থেকে বার করে নিয়ে আসার ক্ষমতা একমাত্র ঈশ্বরের পুত্রের আছে, প্রভু যীশু খ্রিস্টের আছে।
আর এ ত্রিভুবনে কারোর ক্ষমতা নেই। তাই আজকের যারা এখনো পর্যন্ত প্রভু যিশুকে জেনেও তাকে ডাকছেন না, দুহাত বাড়িয়ে তার আহ্বান করছেন না, তার ধন্যবাদ প্রশংসা গান গাইছেন না, অথচ তার নিন্দা কথা বলছেন, মানুষের কাছে নিন্দা প্রচার করছেন, তারা নিজেদের ভুলকে শুধরে নিন, ঈশ্বরের কাছে ফিরে আসুন। ঈশ্বর অবশ্যই আপনার সকল পাপের ক্ষমা করবেন। ঈশ্বর পাপকে ঘৃণা করেন, পাপীকে নয়। তাই সেই ঈশ্বর ক্ষমা করেছিলেন সেই ব্যভিচারী নারীকে। তাই আজকের আমরা যারা ব্যভিচার করছি, সেই শমরীয় নারীকে যেরকম ক্ষমা করেছিলেন, আজকের আমরা যারা ব্যভিচারের পথে এখনও আছি এবং যারা অন্যান্য কোনো পাপের মধ্যে জীবনযাপন করছি, অবশ্যই ঈশ্বরের কাছে যখন আমরা ফিরে আসব, মাথা নত করে, হৃদয় অন্তর সমস্ত কিছু চূর্ণ বিচূর্ণ করে পাপের ক্ষমা চেয়ে ফিরে আসব, ঈশ্বর কখনো আমাদের দিক থেকে মুখ ফিরিয়ে রাখবে না। ঈশ্বর আমাদেরকে কাছে টেনে নেবে, ভালোবাসবে। কয়েকজন লোক যখন, দেখুন ঈশ্বরের সন্তানেরা, এখানে কয়েকজন লোক যখন সেই পক্ষাঘাতীকে নিয়ে এসেছিলেন, তখন প্রভু যিশু প্রথমে কি কথা বললেন? এই বাক্য আপনারা কি শুনলেন? প্রভু যিশু বললেন যে, বৎস, তোমার পাপ ক্ষমা হইল। তো হতে পারে আজকে আমরা সবাই পাপের মধ্যে জীবনযাপন করছি, ফিরে আসুন, অবশ্যই ঈশ্বর আপনাকে বলবে যে তোমার পাপ ক্ষমা হইল। এখানে পাপের ক্ষমা দেওয়ার জন্য তিনি সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে গেলেন সেই পক্ষাঘাতী রোগী। তাই আজকের আমরাও পাপের স্বীকার করব। অবশ্যই দেখুন না, নিজের পাপ স্বীকার করে ঈশ্বর আপনাকে সেই মারণ রোগ থেকে মুক্ত করবেন। একবার ফিরে আসুন ঈশ্বরের কাছে। প্রভু যিশু তো আমাদেরকে ডাকছেন। ঈশ্বরের বাক্য বলে যে আমি দরজায় আঘাত করছি, তোমাদেরকে ডাকছি, যে আমার ডাকে সাড়া দিয়ে দরজা খুলে দেয় আমি তার কাছে যাই। তাই আপনার হৃদয় অন্তর পরিষ্কার করুন, ক্লিন করুন। আমাদের দেহ পবিত্র আত্মার মন্দির। আমাদের হৃদয় অন্তরে, আমাদের আশেপাশে প্রত্যেকটা মুহূর্তে ঈশ্বর আমাদের পাশে আছেন। আমাদের মানুষের কর্ম যদি খারাপ হয়, ঈশ্বর কখনোই আমাদের প্রার্থনায় সাড়া দেবে না, মুখ ফিরিয়ে রাখবে। কখনোই কোনো প্রার্থনাতে আমরা কৃতকার্য হব না। আমাদের কর্ম যদি খারাপ হয়, আমরা কখনো বিশ্বাস প্রভু যিশুকে করতে পারি না, কারণ প্রভু যিশু আমাদের ঈশ্বর আমাদেরকে এই শেখায় না। আমরা এখনো পাপের মধ্যে ডুবে আছি, অথচ আমরা গর্ব করে বলছি যে আমি প্রভু যিশুর সন্তান, তাহলে আমরা পাপ করছি। আজকের আমরা পাপ করব না।
সেই পাপ থেকে বেরিয়ে আসবো। আমি বিশ্বাস করি আজকে ঈশ্বর আপনার সঙ্গে কথা বললেন, আপনার হৃদয়ন্তর মনকেও পরিবর্তন করলেন এবং আমি বিশ্বাস করি যে আজকের এই বাক্যের মধ্য দিয়ে আপনারাও পরিবর্তন হবেন। ঈশ্বর আপনাদের অনেক অনেক আশীর্বাদ করুক, স্বর্গের দ্বার খুলে আশীর্বাদ করুক। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সঙ্গে আমার পরবর্তী বাক্যতে দেখা হবে। জয় যিশু, হালেলুয়া। ঈশ্বর তার বাক্যে আশীর্বাদ যুক্ত করুক।